তোমার সঙ্গ চাই যে আমি সারাটি জীবন, তুমি বিহনে আমার ঘরে রয় না মন।
নতুন বছরে নতুন আঙ্গিকে ফুলকি এন্টারটেইনমেন্ট নিয়ে এলো 4 মিনিট 15 সেকেন্ডের একটি সুন্দর গান। এই অ্যালবাম গানে দেখা যাবে তুই কে আমার বাংলা সিনেমার হিরো বিশালকে। তাদের এই গানে উল্লেখ করেছেন, তোমার সঙ্গ চাই যে আমি সারাটি জীবন, তুমি বিহনে আমার ঘরে রয় না মন, তোমার কথা ভাবি আমি প্রতিটা ক্ষণে, মন পড়ে থাকে শুধু তোমারই সনে। অর্থাৎ এই গানের মধ্য দিয়ে ভালোবাসার মানুষটিকে কতটা ভালোবাসে সেই বিষয় তুলে ধরা হয়েছে। এই গানে অভিনয় করেছে তুই কে আমার সিনেমার হিরো বিশাল, পাশাপাশি অভিনয় করেছে উত্তরবঙ্গের পপুলার ইউটিউবার শ্রেয়া অধিকারী। পাশাপাশি সিঙ্গার হিসেবে ছিলেন সুপ্রিয়া সাধু এবং কোহিলি দাস, মিউজিকে ছিলেন অরিজিৎ ব্যানার্জি, কোরিওগ্রাফিতে সুভাষ অধিকারী, লিরিক্স এবং টিউনে সুপ্রিয়া সাধু। তাহলে শুনুন গানটি।
পলক লাগে না ভালো। তুমি আছো পাশে মোর, আর কিছু চাই না আমি। বেখেয়ালি মনে আমার, তুমি যে বড় দামি।
আর কিছু চাই না আমি, বেখেয়ালি মনে আমার, তুমি যে বড় দামি।
মতো আকাশের তারা, তেমন করে বয়ে চলুক প্রেমের ধারা।
তোমার শরীর জুড়ে শুধুই শিহরণ।
ঝিরি ঝিরি এ হাওয়ায় দোলা দেয় সারা জীবন। ঝিরি ঝিরি এ হাওয়ায় দোলা দেয় মন। ভিজতে চাই প্রেমে সারা জীবন।